তুমি এমন করো কেন নিপা, একটু মজা করি তো চলে যাব। আমার তো আর কোনো উপায় ছিল না। তারপর আমার বাধ্য হয়ে তার সাথে এসব করতে হয়েছে। আমাকে কিছুদিন পর দেখলাম আরও নতুন নতুন লোকের আমদানি। বিষয় আমার কাছে খুবই খারাপ লেগেছিল, কিন্তু আমার তো আর কোনো উপায় ছিল না। বাধ্যতামূলক হয়ে আমি ভিন্ন জগতের প্রতীক হয়ে গেলাম। মানুষ থেকে অমানুষে পরিণত হলাম। আমাদের বাড়ি ছিল গভীর জঙ্গলের ভিতরে। প্রতিদিন আমাদের ঘরে নতুন নতুন মানুষ আসত। ভিন্ন রূপে অনেক টাকার ছড়াছড়ি হতো আমার ঘরে। তারপর আমায় আমার বর বলল, এভাবে টাকা জমালে আর এক বছরের মধ্যে টাকা জোগাড় হয়ে যাবে। সেদিন নিজের উপর অনেক ঘৃণা চলে আসল, তা বলার মতো না। এরকম অমানবিক নির্যাতন কত সহজে করা যায়। আমি যখন দশম শ্রেণীতে পড়ি, প্রায় প্রতিদিনই আমার ছোট ভাই আমার সাথে খারাপ আচরণ করার চেষ্টা করত। আমি তাকে অনেক বোঝাতাম, অনেক বারণ করতাম, কিন্তু সে আমার কোনো কথাই বুঝত না। সে আমার সাথে কেমন জানি উন্মাদ পাগলের মতো আচরণ কর। একদিন আমাদের বাড়ির সবাই আমাকে আর আমার ছোট ভাইকে রেখে সবাই বেড়াতে গিয়েছিল। আমারও পরীক্ষা ছিল, তার পরীক্ষা ছিল, যে কারণে সে আর আমি যেতে পারি নাই। কিন্তু এই সুযোগে আমার ছোট ভাই ঘরের দরজা বন্ধ করে আমার সাথে যা করল তা শুনলে বন্ধুরা তোমাদের মাথা ঘুরে যাবে। হ্যালো বন্ধুরা, আমি নিপা। আমি যখন খুব ছোট তখন আমার বাবা মারা যায়। আমার মা অন্য আরেকজনকে বিয়ে করে। সেই ঘরে আমার ছোট একটি সৎ ভাই ছিল। ছোট ভাই আমার সাথে সবসময় খারাপ আচরণ করার চেষ্টা কর। ব্যাপারটা আমার ভাল লাগত না, আর ভয়ে কাউকে কিছু বলতেও পারতাম না। আমি ব্যাপারটা আমার মাকে বলি, মা উল্টে আমায় বকা দে। তারপর থেকে আমি ভয়ে কাউকে কিছু বলিনি। অষ্টম শ্রেণীতে ওঠার পর একদিন বাড়িতে কেউ ছিল না, ওই সবাই দাওয়াত খেতে গেছে। সেই সুযোগে ছোট ভাই কোথা থেকে এসে আমার উপর পশুর মতো ঝাঁপিয়ে পড়ল। আমার চিৎকার দিয়েও কোনো রক্ষা হল না। এরপর থেকে ছোট ভাই প্রায় সময় আমার উপর ঝাঁপিয়ে পড়, আর মাঝে মাঝে ছোট ভাই আমাকে টাকা দিত। যখন আমি কলেজে উঠলাম তখন বুঝতে পারলাম আমি কনসিভ হয়ে গেছি। যখন আমি কনসিভ করি তখন ব্যাপারটা বুঝতে পারিনি। আমি আর ব্যাপারটা আরও পরিষ্কারভাবে বুঝতে পারি ক্লাস 9-এ শারীরিক শিক্ষা বই থেকে। আমার তখন মাথা ব্যথা, বমি ভাবছিল, কিছু খেতে পারতাম না। আর ব্যাপারটা যখন বুঝতে পারে তখন মা আমাকে জিজ্ঞেস করে, কি হয়েছে তোর? আমি কিছুই বলি না। অবশেষে মাকে ব্যাপারটা বলতে আমি বাধ্য হয়েছি। আমার মুখ থেকে মা এরকম ধরনের কথা শুনে অবাক হয়ে গেল আর আমাকে অনেক বকাবকি করতে শুরু করল। এর আগে আমি আর আমার ভাইকে ব্যাপারটা বলেছিলাম, কিন্তু বিশ্বাসে কোনো মানে নেই নাই। মা এসব কথা শোনার পর মা আমার ভাইকেও এ ব্যাপারটা নিয়ে জিজ্ঞাসাবাদ করে। সে উল্টো আমাকে অত্যাচার করে বলে, এটা আমার না। আমি বললাম, এত বছর ধরে আমার সাথে সম্পর্ক করলেন, যে আমি সবাইকে বলে দেব সে আমাকে হুমকি দিয়েছে, বলল তোর খবর আছে। আমিও ভয় পেয়ে যায়। এসব কথা শোনার পর মা আমাকে অনেক মারধর করে। ব্যাপারটা গোপন রাখে বাবা ভাইদের কাছ থেকে, আর বলে এটা কার বাচ্চা, কার থেকে পাপ আমার ছেলের উপরে ছেড়ে দিয়েছি, আরও অনেক কথা। পরে মা বাচ্চাটা গোপনে নষ্ট করে ফেলে। তারপর আমাকে আর স্কুলে যেতে দেয় না। আমি স্কুলে যাওয়ার কথা বললে বলে যেতে হবে না তোর স্কুলে। তারপর মা তড়িঘড়ি করে আমার বিয়ের জন্য বাবাকে বলে, বাবা তো এমনিতেই আমাকে দেখতে পারে না, তাই কোনোরকম চাইছে আমাকে বিদায় করতে, কারণ আমি তো উটকো ঝামেলা। এর মধ্যে আমার ছোট ভাই মালয়েশিয়া চলে যায়। আমি ওই সময় অনেকবার মরতে চেয়েছি, কিন্তু পারিনি। অনেক মানসিক হতাশায় ভুগেছিলাম। এরপর এক ছেলে আসে আমাদের পাশের গ্রামে। বাবা মা কোনো খোঁজখবর না নিয়ে আমাকে বিয়ে দিয়ে দেয়। কি অদ্ভুত ব্যাপার! বিয়ের দিন আমার কপালে নাকফুল জোটেনি। আমার বাবা বলেছে, পাত্রপক্ষের কাছে আমার বাবা বলেছে, আমি তার কোন মেয়ে না, আমি তাদের বাসায় কাজের মেয়ে, তাদের বাসায় আমি থাকি। ছোটবেলা থেকেই তারা আমাকে মেয়ের মতোই দেখে এবং এভাবেই তারা আমাকে মানুষ করেছে। আমার সৎ বাবার মুখে এরকম কথা শুনে কষ্টে আমার বুকটা ফেটে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। যাই হোক, শ্বশুর বাড়িতে আসলাম। একদম ভাঙাচোরা ঘর, এক রুম মাত্র। ঘর দেখে মাথা ঘুরে গেল আমার। বর আমাকে বিয়ে করে নিয়ে এসে কোথায় গেছে সেটাও আমি জানি না। শ্যামলা গায়ের রং বলে যা দেখলাম। আমাকে খাটের উপর বসানো হল। আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই। আমার বর এতি, তারও কেউ নেই। তার বাবা মা মারা যাওয়ার সময় এই বাড়িটা তাকে দিয়ে গেছে। তার যে কজন আত্মীয় স্বজন আছে তারা আমার বরকে পরিচয় দেয় না। আমি রাতে বরের অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেলাম। সেই রাতে আসলো না, সে এলো ভরে, তাও আবার মাতাল হয়। সে কোনো কিছু বলা ছাড়াই মাতাল হয়ে পাগলের মতো আমার এখানে ঝাঁপিয়ে পড়ল। আমি কাঁদতে লাগলাম। কি হলো আমার কপালে, সারা জীবনেও সুখ পেলাম না। পরের দিন ঘুম থেকে উঠে বাথরুম খুঁজতে লাগলাম। ঘরে আর কেউ ছিল না, তাই তাকেই দেখলাম। সে আমাকে খুব খারাপ ভাষায় গালি দিয়ে বল, ঘুমাতে দে। আমিও আর কিছু বলিনি। ঘরের আশেপাশে কল ছিল না, এখন অন্যের বাড়ি থেকে পানি আনতে হয়। আমি নতুন বউ কোথায় যাব, কিছুই চিনি না। সেদিন আমার বর দেরি করে ঘুম থেকে উঠল। উঠে বল, ভাত দা। আমি ভাত দিলাম। তারপর তাকে বললাম, আচ্ছা বাথরুম কোথায়? সে আমাকে একটি জঙ্গলের ভেতরে নিয়ে গেল, একটি খোলামেলা বাথরুম। কি বল, বাড়ি থেকে অনেক দূরে জঙ্গলের মতো জায়গা। রাত বিরাতে তো আসাই যাবে না, আর বর্ষার সময় ভুলেও না। তারপর সে বাড়ি দেখা ওখান থেকে পানি আনতে বল, আর রাস্তার পাশে মসজিদের পুকুর থেকে গোসল করতে বল। আমাকে আমার বাপের বাড়ি থেকে কেউ দেখতে আসত না। দিন যেতে লাগল, আর তার অত্যাচার বাড়তে লাগল। অহেতুক গালাগালি করা। আমাকে বিয়ের 6 দিন পরে একদিন রাতে মারতে শুরু করল। সে মদ খেয়ে মাতাল হয়ে আসছে। সে সময়টা কি জঘন্য সময় ছিল বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারব না। খুব লজ্জা লাগ। অন্যের বাড়ি থেকে পানি আনতে যেতে, তারপর পুকুরে গোসল করতে হতো। আমি 2 দিনেও গোসল করতাম না লজ্জায়, আর এভাবে খোলামেলা পরিবেশে আমার গোসল করে তো অভ্যাস নেই। আর রাতের বেলায় বাথরুমে যেতাম না, বাথরুমে না যাওয়ার জন্য একদম কম খেতাম। আর তার তো কোনো খবরই থাকত না, সে ঠিকমতো কাজও করত না। একদিন বাজার আনলে 10 দিন আনত না। বিয়ের 1 মাস পর আমাদের বাড়ি যাই, গিয়ে মাকে জড়িয়ে ধরে কান্না করি। আর মা আমাকে বল, এত ঝাং করতে হবে না, অনেক ঢল করেছ বাড়িতে। একদিন থাকার পর বাবা বলল, কি রে যাবি না, বিয়ে দিয়ে দিয়েছি, এখানে কি, শ্বশুর বাড়ি যা। তাদেরকে আমি সবকিছু খুলে বলার পরেও তারা আমাকে কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না, আর আমাকে বিভিন্নভাবে তিরস্কার করতে শুরু করল। তারপর আমার হঠাৎ বলে উঠল, বিয়ে দিয়েছি এটাই অনেক। তারপর মাকে বললাম, মা, ওমা, আমি তো তোমার মেয়ে, কেন আমার সাথে এমন করলে তুমি? মা বল, পেট বাঁধানোর সময় মনে ছিল না। আমি এটা বলতে পারলাম না যে বাহিরের মানুষ না ঘরের মানুষই এই কাজ করেছে। এরপরও সব মেনে নিলাম আর নিজে নিজেই যুদ্ধ শুরু করলাম। শ্বশুর বাড়িতে এলাম, মনোবল আরও শক্ত করলাম, এখানে আমাকে থাকতে হবে। কিন্তু বর প্রতি রাতে মদ খেয়ে মাতাল হয়ে আসত। বিয়ের 1 মাস পর চালের কথা বললাম। ঘরের চাল ডাল কিছু ছিল না। চালের কথা বলার সাথে সাথে মার বল তো কাজ করে থাক। আমি বিয়ের 1 মাস পর থেকেই মানুষের বাড়িতে কাজ করতাম। তারা যা দিত চাল ডাল তাই খেতাম। আমার মা আমার একবারও খোঁজ নেয়নি। মানুষের ধান ছাড়া বাড়ি ঘর মুছে এক কথায় দাসীর কাজ করতাম।
আর এতে তারা যা দিত তাই খেতাম, কারণ আমার স্বামী বাজার করত না, আর সে কাজও করত না। বিয়ের সময় আমাকে আমার বাপের বাড়ি থেকে এক জোড়া কানের দুল আর চেইন দেয়। একদিন সন্ধ্যাবেলায় এসে বলে, তোমার চেনটা দাও। সাধারণত সে সন্ধ্যাবেলায় কখনো বাড়ি আসে না। আমি সরল বিশ্বাসে তাকে চেনটা দিয়ে দিলাম, কারণ সে তো আমার স্বামী, আর এই দুনিয়াতে সে ছাড়া আমার কেউ নাই। তাকে বিশ্বাস না করে তো আমার উপায়ও নাই। সে যখন মাতাল হয়ে বাড়ি ফিরে, আমি তাকে কিছু বললাম না। সকালে চেনের কথা জিজ্ঞেস করতেই আমাকে বলে, তোর বাড়ি থেকে আমাকে 10,000 টাকা ছাড়া আর কি দিয়েছে? আমিও মার খেয়ে পড়ে রইলাম। কি বলবো, কিছু বলার শক্তি এবং সাহস কোনোটাই আমার ছিল না। আর প্রায় সে আমাকে যৌতুকের জন্য নির্যাতন করত। না পারতাম বাঁচতে আর না পারতাম মরতে। মানুষের বাড়িতে সারাদিন কাজ করার পরে ঘরে এসে আমাকে কাজ করতে হতো। রান্নার জন্য লাকড়ি আর পাতাটাও আমাকে খুঁজে আনতে হতো। সে একদিন কাজে গেলে 10 দিন যেত না, আর মদ খেয়ে থাকার সব শেষ করে ফেলতে। আমি আমার কানের দুল জোড়া লুকিয়ে রাখলাম। এরপর একদিন রাতে সে বন্ধুকে নিয়ে আসে, সাথে তারা খাওয়ার জন্য কত কি আনে, আমিও খেললাম। আমার খুব মজা লাগল। কিন্তু এর কিছুক্ষণ পরেই আমার খুব ঘুম আসল। ঘুম থেকে উঠে অনুভব করলাম আমার শরীরে খুব ব্যথা, ব্যথার জন্য উঠতেও পারছিলাম না। আর সেদিন কাজেও গেলাম না। মানুষের বাড়ি থেকে খাবার পানি আনতে গেলে তারা অনেক রকম কথা বলত, অনেক সময় কলে তালা মেরে দিত, তারপর নানা রকম কটু কথা বলত।
আর সবাই আমাকে নিয়ে অনেক আফসোস করতে। সবাই আমাকে নিয়ে আফসোস করত আর বল, কি সুন্দর মেয়ে, অথচ মদখোর গাঁজাখোরের সাথে বিয়ে হয়েছে, মেয়েটার দুর্ভাগ্য বটে। আমার বরকে এলাকার সকলেরই মনের মতো ঘর মোদি বলে ডাকত। আমার বরের নাম ছিল বাতেন, কিন্তু কেউ তাকে বাতেন বলে ডাকত না। সবাই তাকে মদখোর বাতি বলে ডাক। এলাকার সবাই তাকে প্রধানমন্ত্রী হিসেবে চিনে। যাই হোক বন্ধুরা, সেই দিন রাতে তার বন্ধুকে নিয়ে আসার পর আমি জানি না আমার সাথে কি হয়েছিল, কিন্তু আমার শরীরের সকালে ঘুম থেকে উঠে প্রচুর ব্যথা হয়েছিল। মনে হয়েছিল আমার সাথে ভিন্ন রকম কিছু হয়েছে। তারপর থেকে প্রায় সময় আমার বরের সেই বন্ধুটা আস, আর সে যেদিন আস সেদিন আমার খুব ঘুম আসত। তো একদিন সন্ধ্যাবেলায় আমার বরের বন্ধুরা আমার ঘরে আসে আমাকে খুব খারাপ আচরণ করার চেষ্টা করে। সেটা আমি আবার আমার বরকে বলি। তখন বরের বন্ধু আমায় উত্তর দেয়, প্রতিদিন তো আমি তোমার সাথে এসব করি, তুমি আর কি বুঝতে পারো না, কারণ তুমি ঘুমের মধ্যে থাক, তখন সমস্যা হয় না। আমি আমার বরের বন্ধুর মুখ থেকে এসব কথা শুনে খুব ঘাবড়ে গেলাম আর বললাম, এসবের মানে কি? আপনি এসব কি বলছেন? তারপর বরের বন্ধু আমার বরের সামনে খুব বাজে, খুব নোংরা আচরণ করার চেষ্টা করছে। আমার বর এসব কিছু দেখার পরেও তাকে কিছু বলছে না। তখন আমার চোখ দিয়ে আপনা আপনি জল বেরিয়ে আসছে। তারপরেও আমার স্বামীকে আমি বললাম, দেখো এই লোকটা তোমার সামনে আমাকে আমার সাথে কি রকম নোংরা আচরণ করার চেষ্টা করছে, তুমি কিছু বল। আমি কাঁদলে আমাকে অনেক মারে আর বলে সে এমনই এমনই আমায় স্পর্শ করে না, তার জন্য নাকি আমাকে টাকা দেয়। এরপর থেকে বন্ধুটি প্রায় আসত। আমি কোনো রকম প্রতিবাদ করলে আমার স্বামী আমার কোনো কথাই শুনল না, বরং উল্টো আমাকে মারধর করতে শুরু কর। তারপর হঠাৎ আমার বরের বন্ধুর মুখ থেকে কথাগুলো বেরিয়ে আসল।
আমাকে বল,
সুন্দরী মা, তোমার বর প্রতিদিন তোমাকে টাকার জন্য মারধর করত, তোমার বর মদ খাওয়ার জন্য টাকা পেত না, আর এজন্য আমি তোমার বরকে প্রতিদিন টাকা দিতাম, কিন্তু তোমার বর আমার টাকা পরিশোধ করতে পারত না বিধায় তোমাকে দিয়ে আমি তা উসুল নিতাম। আর সবচেয়ে বড় কথা হল নিপা, তোমাকে দেখে আমার খুব মায়া লাগত, তো এই জন্যই তোমার বরকে আমি টাকা দিতাম, বিনিময়ে তোমার কাছ থেকে আমি একটু সুযোগ সুবিধা নেওয়ার আশা। তুমি এমন করো কেন নিপা, একটু মজা করি তো চলে যা। আমার তো আর কোনো উপায় ছিল না। তারপর আমার বাধ্য হয়ে তার সাথে এসব করতে হয়েছে। আমাকে কিছুদিন পর দেখলাম আরও নতুন নতুন লোকের আমদানি বিষয় আমার কাছে খুবই খারাপ লেগেছিল, কিন্তু আমার তো আর কোনো উপায় ছিল না। বাধ্যতামূলক হয়ে আমি ভিন্ন জগতের প্রতীক হয়ে গেলাম, মানুষ থেকে অমানুষে পরিণত হলাম। আমাদের বাড়ি ছিল গভীর জঙ্গলের ভিতরে। প্রতিদিন আমাদের ঘরে নতুন নতুন মানুষ আসত, ভিন্ন রূপে অনেক টাকার ছড়াছড়ি হতো আমার ঘরে। তারপর আমায় আমার বর বলল, এভাবে টাকা জমালে আর এক বছরের মধ্যে টাকা জোগাড় হয়ে যাবে। সেদিন নিজের উপর অনেক ঘৃণা চলে আসল, তা বলার মতো না। এরকম অমানবিক নির্যাতন কত সহজে করা যায়। প্রতিদিন 4 থেকে 5 জন হায়না রূপে আমাকে আক্রমণ করে। মনের দুঃখে ঘৃণা আমি তাদের এখান থেকে চলে আসলাম। আমার বাড়ির পাশে এক চাচির অনেক অসুখ থাকা, তাদের বাড়িতে রাখতে থাকি। সেই রাতে আমার ঘরে গ্রামে চেয়ারম্যানের লোক এসে আমার বর সহ সবাইকে ধরে নিয়ে যায় আর জুয়া খেলার জন্য সবাইকে অনেক মারে। সেটা আবার আমি শুনি। চেয়ারম্যানের লোকেরা যখন তাকে ধরে নিয়ে যায় আর মারে, তখন আমি চেয়ারম্যানের কাছে ছুটে যায়। চেয়ারম্যান টাকা চায় আমার কাছে, আমার বরের বন্ধুদের ছেড়ে দেয়, কারণ ওরা চেয়ারম্যানকে টাকা দিয়ে দেয়। আমার কাছে ৫,০০০ চাইল, কিন্তু আমার কাছে তো এত টাকা নাই। এরপর আমার কানের দুল বেচে টাকা দিয়ে তাকে ছাড়ায়, কারণ হাজার হলেও হলে তো আমার স্বামী, সে ছাড়া তো আমার এই জগতে আর কেউ নেই। মার খাওয়ার পর সে বেশ কিছুদিন অসুস্থ ছিল। ভাল হওয়ার পর চেয়ারম্যান খবর পাঠায়, বলে তোর বুকে কিছুদিন আমাদের কাছে পাঠা, তোকে টাকা দেব। এরপর আমার বর আমাকে চেয়ারম্যানের কাছে পাঠায়। খুব লজ্জার বিষয়, চেয়ারম্যানের কাছে ২ দিন ছিলাম। এরপর ওখান থেকে এসে বলে, তোর সাথে আর সংসার করব না। একই কথা বলে আমি রাগে ক্রোধে বাপের বাড়ি চলে আসলাম। তাই ২ বছর পর বাপের বাড়ি যাই। যাওয়ার সময় খালি হাতে যাই, টাকা ছিল না, নাস্তা পানি কোথা থেকে নেব। এরপর মা আমাকে দেখে এক প্রকার তীরে আসল। কিছু বললাম না, গিয়ে দেখি ওমা আমার বড় ভাই বিয়ে করেছে, তার বউ আবার গর্ভবতী। সে আমার মাকে জিজ্ঞেস করছে, মা ওকে তো আমার মা উত্তর দেয়, আমাদের ঘরে কাজ কর। মা আমাকে নিজের মেয়ে বলে পরিচয় দেননি। এরপর মা আমাকে বলে, দুপুরে খেয়ে যাবি নাকি এখনই যাবি? আমি আর কিছু বলিনি। শ্বশুরবাড়ি চলে আসি। আসার পর বর আমাকে খুব মারে আর বলে, মাত্র জায়গা দিল না, গেলে কেন? আরও বল, আমার ঘর ছাড়া তোর আর কি কোথাও জায়গা হবে? আরও অনেক বাজে বাজে গালাগালি কর। সে রাতে মরতে চেয়েছি, কিন্তু সাহস পাইনি। গ্রামের মোটামুটি সবাই আমাকে খারাপ বলতো, তেমন কেউ মিশতে চাইত না। আর এদিকে আমার বর বাড়ি বন্ধক দিয়ে জমিদারের কাছ থেকে টাকা এনেছিল। জমিদারের লোকেরা আমাকে অনেক গালিগালাজ করে গেল আর বলে গেল, খুব তাড়াতাড়ি হলেও টাকা পরিশোধ করে দিয়ে দিতাম, নইলে তারা তোমাদের বাড়ি দখল নেবে। বোর্ড আসলো, আমি জিজ্ঞেস করলাম, উনাদের টাকা দিলে না? বলল, জুয়া খেলে হেরে গিয়েছি, টাকা নেই, কোথা থেকে দেব? সমস্যা নাই, আজকে ১০ জন আসবে, ৫ করে দিলে ৫,০০০ হবে। তুই শুধু ২ দিন একটু কষ্ট করবি, তাদেরকে একটু ভালো করে খুশি করবি। বিশ্বাস করো বন্ধুরা, সে রাতে অমানবিক নির্যাতনের শিকার হয়েছি। আমার শরীর অসুস্থ হয়ে পড়ে। আমার বর মানুষটা আমার অসুস্থতা দেখেও রাতে পরের দিন রাতে আরও ৩ জন আন। তারা কোনো কিছুই মানল না। অনেক কেঁদেছি, চিৎকার করেছি, উল্টে অনেকগুলো মার খেতে হলো। আমার বর মাতাল, সে কি বুঝবে? তারপর আর জানি না নিজেকে হাসপাতালে দেখতে পেলাম। এক আয়া বল, আমাকে নাকি ভোর ৪টা বাজে হাসপাতালে এনেছে। অজ্ঞান অবস্থায় আমার বর আসল। আমি তখনও কথা বলতে পারছিলাম না। সে আমায় বল, নাটক করে উল্টো কত টাকা খরচ করছিস। আমি কেঁদে দিলাম আর বললাম, তোর বিচার সৃষ্টিকর্তা করবে। একদিন তুই আমার জন্য পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরি। বিকেলের দিকে অবস্থা আরও অনেক খারাপ হয়ে যা। তারপর তার বর এবং বরের কয়েকজন বন্ধু মিলে আমাকে এমার্জেন্সিভাবে ঢাকা মেডিকেলে পাঠা। ঢাকা মেডিকেলে ভর্তি করে। আমার বর এবং তার বন্ধুরা সবাই লাফাতে হয়ে যায়। এই খবরটা আমার মা পেল। আমার মা এসে আমাকে একনজোর দেখে চলে গেল।
আমার অবস্থা একটু উন্নতির দিকে ছিল। ঢাকা মেডিকেলে আর এদিকে আমার বর এবং বরের বন্ধুরা ভেবেছিল যে হয়তো আমি মারা যাব, যে কারণে আমার বর এবং বরের বন্ধুরা আর আমার সাথে কখনো দেখা করেনি এবং তারা সকলেই পালিয়েছিল। আর এদিকে আমার মা ও যে একবার দেখা করে এসেছিল, আর আমার কোনো খোঁজ খবরই নেয়নি। এভাবে ঢাকা মেডিকেল দীর্ঘ এক মাস থাকার পর আমি আস্তে আস্তে একটু সুস্থ হতে শুরু করলাম। সৃষ্টিকর্তার এক বিশেষ কৃপায় আমি আস্তে আস্তে পরিপূর্ণ সুস্থ হয়ে উঠলাম। সুস্থ হয়ে নিজেকে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করলাম, নতুন করে জীবনটা সাজানোর চেষ্টা করলাম। সম্পূর্ণরূপে ভুলে গেলাম আমি আমার অতীত। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার এরকম দুর্ঘটনার পর দীর্ঘ 4 বছর অনেক কঠোর পরিশ্রম করি। পরিশ্রম করে আস্তে আস্তে আমার অবস্থা উন্নতি করে ফেলি। ঠিক তেমন সময় আমি একটি এরকম সংবাদ শুনলাম, যা শোনার পর আমি আনন্দে নাচতে শুরু করলাম, কারণ আমার স্বামী ভয়াবহ অ্যাক্সিডেন্টে তার সমস্ত দেহ ক্ষতবিক্ষত হয়ে রাস্তায় পড়ে আছে। তার প্রতি আমার মনের ভিতর এমন এক ঘৃণার জন্ম নিয়েছিল, আমি তার লাশটা পর্যন্ত দেখতে যাইনি। একা জীবন, একা কর্ম, একাই সবকিছু। ভালো আছি, অনেক ভালো আছি বন্ধুরা, আমি এখন অনেক সুখে আছি, যে সুখের কোনো সীমা নেই। এরকম পাষণ্ড স্বামী থাকার চেয়ে একা থাকাই উত্তম। শ্রেয়া বন্ধুরা, গল্পটি থেকে তোমরা কি বুঝতে পারলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দাও। প্রতিদিন আমি তোমাদেরকে করে নতুন গল্প উপহার দিব, তাই তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব কর। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।